তাপসী মন্ডলের দলত্যাগের পরে বিজেপির শক্তি ক্ষয়। বিধানসভা ভোটের মুখে হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতির নির্বাচনে জয়ী হল বাম কংগ্রেস সমর্থিত প্রগতিশীল জোট। খাতা খুলতে পারল না গেরুয়া দল। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই হলদিয়ায় ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতির নির্বাচনে ফের জয়লাভ করল বাম কংগ্রেস সমর্থিত প্রগতিশীল জোট। হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতির বোর্ডের একজন সহ সভাপতি ও 18 জন সদস্য পদের জন্য কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় ভোট হয়। মোট 19টি আসনে 56 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। ফলাফল ঘোষণার শুরু থেকেই এগিয়ে ছিল প্রগতিশীল জোটের প্রার্থীরা। শেষ পর্যন্ত 3 রাউন্ড গণনার পর চূড়ান্ত ফলাফলে দেখা যায় মোট 19টি আসনের মধ্যে বাম সমর্থিত প্রগতিশীল জোটের 13 জন প্রার্থী জয়লাভ করেছে। অন্যদিকে তৃণমূল সমর্থিত আইএনটিটিইউসির একজন সহ সভাপতি সহ মোট 6 জন প্রার্থী জয়লাভ করেন। খাতাই খুলতে পারেনি বিজেপি সমর্থিত বিএমএস এর প্রার্থীরা। এর আগে 2023 সালে হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতির ভোটে প্রগতিশীল জোট সবকটি আসনে জয়লাভ করে। এর আগে 2023 সালে হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতির ভোটে প্রগতিশীল জোট সবকটি আসনে জয়লাভ করে বোর্ডের ক্ষমতা ধরে রেখেছিল। আবারও একবার হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতিতে সেই জোট অব্যাহত রাখল প্রগতিশীল জোট।
ফলাফলে আমরা প্রশাসক দল, রাজ্য সরকারের যে দল আছে সেই দলের আমরা সৈনিক হিসাবে আমাদের একটা ইউনিয়ন আছে, দীর্ঘদিন আমরা এখানে ছিলাম। আমি এর আগে 3 বারের জিতা ক্যান্ডিডেট। এবার আমাদের এখানে কিছু নিয়ম থাকে যে দুটো টার্ম একসঙ্গে দাঁড়ানোর পর একটা নিয়ম ব্রেক দিতে হয়, তো সেই জায়গাতে আমরা এর আগে দাঁড়াতে পারিনি, এবার আমরা দাঁড়িয়েছিলাম। তো 18টা 19টা এই দিয়েছিলাম, আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম। ভাইস প্রেসিডেন্ট আমাদের জয়ী হয়েছে এবং বাকি যে আমাদের যারা হচ্ছে এমসি মেম্বার যারা থাকে, পরিচালন সমিতির মেম্বারে 18টা ক্যান্ডিডেট থাকে, সেখানে 18টা 18টাই দিয়েছিলাম। আমাদের 5জন ক্যান্ডিডেট জয়ী হয়েছে। আমাদের বিরোধী যারা ছিল তারা হচ্ছে 3টে 4টে ইউনিয়ন সম্মিলিতভাবে, মানে যাদের কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা জোট হয়েছিল। জোট হয়ে তারা ওই আপনার 13-5-এ বোর্ড পরিচালন কমিটি গঠন হতে চলছে। ভাইস প্রেসিডেন্ট আমাদের আছে। আমরা সাধুবাদ জানাই, যারা আগামী দিন আসছে তারা খুব ভালো করে কাজ করুক, হলদিয়া ডক ইনস্টিটিউটের শ্রীবৃদ্ধি ঘটুক। আমরা যারা এমপ্লয়ি এবং এমপ্লয়িদের পরিবারবর্গ যারা এন্টারটেনমেন্ট করতে আসেন তারা সবাই সুন্দরভাবে পরিষেবা পাক এবং আগামী দিন আরও সুন্দরভাবে পরিচালন সমিতি বা পরিচালন কমিটি সুন্দর করে ডক ইনস্টিটিউট এগিয়ে নিয়ে চলুন, তাদের শুভকামনা করছি। আমি সরোজ জ্ঞান, NUWWI আইএনটিটিইউসির।
জোটের প্রার্থীরা বলছে যে সিআইএসএফ থাকার জন্য ভোট শান্তভাবে হয়েছে এবং তার জন্য তারা ফলও ভালো করেছে।
না, এটা ভুল। হলদিয়া ডক ইনস্টিটিউটের যে ভোট হয়, এখানে আমরা প্রত্যেকেই এমপ্লয়ি, একটা চেয়ারে দুজন বসি, একজন ছেড়ে আসলে একজনকে বসি। আমাদের মধ্যে কোনোদিন তর্ক বিতর্ক, গণ্ডগোল, মারামারি, গালিগালাজ কিছুই হয় না। এবং জেতার পরে যেই জিতুক, কোনোদিন আবির খেলা বা ওই বিজয় মিছিল বা হচ্ছে কিছু বোম ফাটানো, এগুলো জীবনে হয় না আমাদের। আমার 26 বছর চাকরিতে যা দেখেছি, তো আমাদের মধ্যে মতানৈক্য নেই। আমরা ওই ভোটের দিন আমরা আসি, যে যার উইংস থেকে ওরা লড়াই করে জিতে আসে, কিন্তু মতভেদ থাকতে পারে রাজনৈতিকভাবে, কিন্তু অ্যাজ এ এমপ্লয়ি হিসাবে, বন্ধু বান্ধব, কলিগ হিসাবে আমাদের মধ্যে একদম সুসম্পর্ক। আমি কাউকে ছোট করছি না।
বলছি বলছি ওরা জোট করেছে বলে কি অনেকটা অ্যাডভান্টেজ পেয়েছে?
হ্যাঁ, জোট হলে জোটের তো একটা ফল হবেই। হ্যাঁ, সেই জায়গায় সাধুবাদ জানাই, আরও সুন্দর করে চালাক, যেই বা যারা দায়িত্ব নিয়ে আসবে, যারা পরিচালন সমিতির দায়িত্ব পাবেন, ভালো করেই চালাক। ব্যক্তিগতভাবে আমি যেই আসুক না কেন, আমরা সবসময় ক্লাব নিয়েই পড়ে থাকি। আমাদের ক্লাব, ডিউটি আর ওই বাড়ি, ওটা নিয়েই থাকি। আমাদের তো অন্য কোথাও বসে আড্ডা দেওয়ার জায়গা নেই। এখানেই ক্যারাম খেলি, এখানেই টিটি খেলি, এখানেই তাস খেলি, এখানেই সব কিছু, একটা পরিবারের মতো।
জোটে কোন কোন দল ছিল? জোটে কোন কোন রাজনৈতিক দল?
জোটে
কোন কোন রাজনৈতিক দল ছিল?
জোটে সিআইটিইউ এবং আইএনটিইউসি আর সিপিআই এর একটা সংগঠন, এসইউসিআই এর একটা সংগঠন, এরা সবাই মিলে জোটবদ্ধ হয়েছে।
আপনার নাম?
আমার নাম সরোজ গায়েন, আমি এনইউডব্লিউডব্লিউ আইএনটিটিইউসির একজন কর্মী, দীর্ঘ আমি প্রার্থী ছিলাম।
প্রার্থী ছিল?
ইনস্টিটিউটের ভোটে এখানে তিনটে প্যানেলের মধ্যে জোটের যে জোট, চারটা ইউনিয়নের জোট, স্বাভাবিক কারণে তাদের মেম্বার সংখ্যা অনেক বেশি, আর তৃণমূলের মেম্বার একারই অনেক মেম্বার, কিন্তু তারা তাদের সেই মেম্বারের যে ভোটটা তারা ধরে রাখতে পারেনি। কিন্তু আমরা গেরুয়া ধ্বজকে সামনে রেখে, আমরা গেরুয়া শিবির, আমরা যে হলদিয়া ডক কমপ্লেক্সে আছি তার জানান দিলাম এবং আমাদের ইউনিয়নের যা মেম্বার তার থেকে আমরা তিনগুণ ভোট বেশি পেয়েছি। এটাই আমাদের কাছে নৈতিক জয়। আমরা গেরুয়া শিবির, আমরা একাই লড়াই করেছি এবং লড়াইয়ের ময়দানে আমরা আছি। নমস্কার।
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609202984 এই নম্বরগুলিতে।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য 1 গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে 10 থেকে 20 ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে 10 থেকে 20, এপ্রিল মাসে 10 থেকে 20, 3 মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, 3 মাসে 120খানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে 9735696007।
নারায়ণগড় বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে।
Thank you, thank you.